জেলা স্কুলে আমার ছেলে জায়ান খান chance পেয়েছে, তাই রেজাল্ট নিতে এসেছিলাম। আমরা অনলাইনে আগেই টের পেয়েছি যে জায়ান chance পেয়েছে, তবুও আমরা চার্টে দেখতে এলাম, ওর ছবি সহ আমরা দেখতে পেলাম যে ওর নাম আছে। দেখি, জেলা স্কুলে অনেক ভাগ্যের ব্যাপার, অনেক অ্যাপ্লিকেন্টের মধ্যে সিলেক্ট হয়েছে লটারিতে।
দেখতে সাদা।
জায়ান খান, জায়ান খান, জায়ান খান, এই যে জায়ান খান, জায়ান খান chance পেয়েছে, এমডি জায়ান খান।
এটা হচ্ছে ডে শিফটে। এটা ডে না? আর এটা মর্নিং।
আলহামদুলিল্লাহ, জায়ান খান chance পেয়েছে। দেখো, তোমরা দেখো যে জায়ান খান chance পেয়েছে জেলা স্কুলে।
হয়নি।
আমরা এখন বাড়ি যাচ্ছি মনের সুখে। বাসায় জানাবো সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে জানাবো, বন্ধু বান্ধব সবাইকে জানাবো যে আমিও জেলা স্কুলের ছাত্র ছিলাম, আমার ছোট ছেলেটিও জেলা স্কুলের ছাত্র হতে পারলো। আমার বড় ছেলেও জেলা স্কুলের ছাত্র ছিল, সালেহিন খান, কিন্তু এই যে শ্রেষ্ঠ রিজওয়ান খান শ্রেষ্ঠ, ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে পড়ে, ও কিন্তু জেলা স্কুলে chance পায়নি। তো আমার বড় ছেলে লুইল, সালেহিন খান লুইল জেলা স্কুলে chance পেয়েছিল। আমি জেলা স্কুলে পড়তাম, আমার ছোট ভাই মমিনুর রহমান খান জেলা স্কুলে পড়তো, রনি, আমার ছোট বোন গার্লস স্কুলে পড়তো আফসিন, এবং এখন দেখা যাচ্ছে আমার ছোট ছেলে জায়ান খান, সেও জেলা স্কুলে ভাগ্যক্রমে chance পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, আলোকসজ্জিত এই জেলা স্কুলে ইনশাল্লাহ আমার ছোট ছেলে আসবে, এখানে অ্যাসেম্বলি হবে। ক্লাস শুরু হওয়ার আগে এই গ্রাউন্ডে অ্যাসেম্বলি হয়, আমিও করতাম। সেখানে আমার ছেলেও এখন এই গ্রাউন্ডে অ্যাসেম্বলি করার পরে স্কুলে যাবে। কত আনন্দের বিষয়, আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। কুষ্টিয়া জিলা_স্কুল গ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি, অনেক ঐতিহ্যবাহী একটা স্কুল, মেধা তালিকায় দেশের শীর্ষস্থান দখল করে সব সময়। সেই জেলা স্কুলের ছাত্র আমার ছেলে হতে পারলো, যেই কারণে আমিও গর্বিত। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পরিবেশ কুষ্টিয়াতে অনেক পাশে সার্কিট হাউস, তার পাশেই আমাদের কুষ্টিয়া জিলা_স্কুল অবস্থিত। সেই স্কুলে আমার ছেলে ইনশাল্লাহ এই জানুয়ারি মাস থেকে, সামনের জানুয়ারি মাস থেকে ক্লাস করবে। আপনারা সবাই তার সুস্থতার জন্য দোয়া করবেন, সে যেন একটা ইমানদার সৎ মানুষ হয়ে জীবনে বড় হয়ে মানুষের সেবায় নিয়োজিত হতে পারে, সেই দোয়া করবেন সবাই। তো ছোট ভাইয়ের স্কুলে মেঝো ভাই এসেছে রেজাল্ট দেখতে, এই যে সেই শ্রেষ্ঠ। আমরা এখন মনের সুখে বাড়ি যাব। বাড়িতে যেয়ে জায়ান খান আরাফ ওকে জানাবো যে তুমি chance পেয়েছো। তো বন্ধুরা, এখানেই রাখি, আল্লাহ হাফিজ।